আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি বিএসবিডি গেম নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আমরা আছি বগুড়াতে, এই দেখুন এই মসজিদের পাশে। এই যে আমরা 21 নম্বর রুট রিকোয়েস্টে, এই ভাইয়ের রিকোয়েস্টে আমরা বগুড়া থেকে আজকে ঢাকা যাব। তো হানিফ বলছিল, তো এই যে হানিফ কেটিসির যে নীল কালারটা নিয়ে নিলাম। তো আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি এখন, আর গাড়ি স্টার্ট করে দেই। বগুড়া থেকে ঢাকা যাব। তো বগুড়ায় আসলে পার্মানেন্টলি কোনো কাউন্টার নাই, তাই আমি এখানে নিয়ে আসছি অ্যাজ ইউজুয়াল। তো তাও আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য যতদূর সম্ভব রিয়েলিস্টিক করার চেষ্টা করি। তো আমাদের জার্নি শুরু হচ্ছে এই যে করতোয়া নদীর পাড় থেকে কিন্তু আমরা জার্নি শুরু করছি। এটা বগুড়া শহরের প্রাণকেন্দ্র। তো এই যে আমরা চলতেছি আমাদের হানিফ হিনো AK1J নিয়ে, আপনারা এনজয় করতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বলতে বলতেই আমরা বগুড়ার বিমান মোড় পার করতেছি। এই দেখুন একটা বাংলাদেশ এয়ারফোর্স F-7 এর মডেলের কিন্তু ওই বিমান মোড়টা বানানো হয়েছে। সেটা পার করে এখন আমরা বগুড়া সিটির ভেতর দিয়ে আরও এগিয়ে চলেছি। তো এই আগের বলেছিলাম যে বগুড়ার ভেতরে কিন্তু প্রচুর চত্বর, তো আমাদের জন্য আরও চত্বর অপেক্ষা করছে। এই যে বগুড়া শহর ঘুরতে আসছি আমরা, তো আরও কিছু দেখে নেবো একটু সামনেই।
উস্তাদ, ডানে প্লাস্টিক।
তো এখন কিন্তু আমরা পৌঁছে গেছি বগুড়ার সাত মাথায়। এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ চত্বর সাত মাথা, এটাও পার করে ফেললাম। আরও আমরা এগিয়ে চলেছি বগুড়ার ভেতর দিয়ে। তো শহরটা কিন্তু অনেক বড়। এখন আমরা পার করতেছি বগুড়ার শাপলা চত্বর। এই যে শাপলা, এটা আবার ঢাকার শাপলা চত্বর পাইবেন না, এটা হচ্ছে বগুড়ার শাপলা চত্বর। এটাও পার করে ফেলছি। তো বগুড়া শহরটা কিন্তু বেশ ঐতিহাসিক, এখানে অনেক পুরানো ঐতিহ্য আছে।
উস্তাদ, বামে প্লাস্টিক।
এছাড়া বগুড়া হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শহর। এইটা নিয়ে আপনারা হয়তো বা এলাকাবাসী একটু ক্রেডিট নিতেই পারেন।
উস্তাদ, ডানে প্লাস্টিক।
তো এইখান থেকে আবার রাস্তা দুই লেন হয়ে গেছে। তো এটা যেহেতু বিএসবিডির পুরান ম্যাপ, তো এমনি কিন্তু ঢাকা রংপুর মহাসড়ক পুরাটাই 4 লেন মোটামুটি হয়ে গেছে।
উস্তাদ, বামে প্লাস্টিক।
তো কিছু কিছু জায়গায় বাদ আছে। তো এই ম্যাপটা করছিল একদম আপডেটের আগে, মানে উন্নয়নের আগে, বুঝছেন। তো এখনো 2 লেন রয়ে গেছে রোডগুলা।
উস্তাদ, ব্রেক।
তো হয়তো পরবর্তীতে কখনো আপডেট আসলে বা পুনরায় বানালে এই ম্যাপকে আপডেট করা হবে। কিন্তু পুরান ম্যাপে খেলেও কিন্তু আলাদা একটা মজা আছে। আগে যে 2 লেন ছিল ঢাকা রংপুর ফুল হাইওয়ে, ওটার ভিতরে একটা ইমোশন কাজ করে।
উস্তাদ, বামে প্লাস্টিক।
তো ওইটা ভাইবা হয়তো তারা এখনো রাখছে। এছাড়া বিএসবিডিতে কিন্তু আপনারা সেই পুরানো ফুড ভিলেজটা এখনো পাবেন। তো এই ফুড ভিলেজটা অনেকের আবেগ, উত্তরবঙ্গে যারা জার্নি করেন, তো সেইটাও ভালোই লাগে।
উস্তাদ, ডানে প্লাস্টিক।
তো গেমে কিছু কিছু জিনিস থাকা ভালো।
উস্তাদ, ব্রেক।
উস্তাদ বামে।
এখন আমরা পার করতেছি ফুডস ভিলেজের ওই পাশে যে ঈদগাহ মসজিদটা সেটা। তো এই যে বাম সাইড ঈদগাহ মসজিদ, ডান পাশে হচ্ছে ফুডস ভিলেজ, একটা ফুড ভিলেজ আর একটা মনে হয় বগুড়ার ফুডস ভিলেজ।
উস্তাদ বামে প্লাস্টিক।
তো দুইটা আলাদা, আমিও জানি না, আমি এই রুটে খুব একটা আসা যাওয়া করি নাই। তো সেগুলো পার করে ফেলতেছি। এই যে দুই লেনে কিন্তু ভালোই লাগে ড্রাইভিং করে, ওভারটেক করতে মজাই লাগে যদি ট্রাফিক ভালো থাকে।
উস্তাদ বামে প্লাস্টিক।
তো আগের চেয়ে কিন্তু বিএসবিটির ট্রাফিক অনেকটাই ভালো করছে, আপনারা মানেন আর না মানেন, এখন মোটামুটি ওভারটেক করে একটা ভালো ফিলিংস পাওয়া যায়, তো এটা ভালো। আবার আরও একটা হোটেল দেখেন বাম পাশে, হোটেল হাইওয়ে ভিলা, সেটাও পার করে ফেলতেছি।
উস্তাদ ডানে প্লাস্টিক।
তো আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আমরা বিরতি দেবো একবারে ফুড ভিলেজে। তো আমরা এগুলোতে ব্রেক দেবো না, এমনিও রুট শর্ট, আমি রংপুর থেকে এত দূর বগুড়া পর্যন্ত আইসেই পড়ছি, তো খুব একটা ব্রেকের এমনিও প্রয়োজন পড়ে না।
উস্তাদ বামে প্লাস্টিক।
তো আপনারা এই ন্যাচারাল সিনারিগুলো দেখতে থাকেন, আর আমরা কিছুক্ষণের পরেই ফুড ভিলেজে উপস্থিত হব।
উস্তাদ ডানে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক।
এখন কিন্তু আমরা সিরাজগঞ্জের হাটিকুমরুলে চলে আসছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা চৌরাস্তা। এখানে রাজশাহীর রুট আছে, রংপুরের রুট আছে, পাবনা রুট আছে, আর বাম দিকে গেলে ঢাকা রুট। এইদিকে আমাদের ফুড ভিলেজ, আমরা বাম দিকে চলে যাচ্ছি।
উস্তাদ, উস্তাদ বামে প্লাস্টিক।
আমরা কিন্তু গাইজ ফুড ভিলেজে চলে আসছি। তো ফুড ভিলেজে এখন আমরা একটা ব্রেক দেবো। তো এই দেখুন সেই আগের মতোই আছে ফুড ভিলেজ, এখন তো ভেঙে অন্য জায়গায় নিয়ে নিছে, কিন্তু বিএসবিডি গেমে কিন্তু সেই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত ফুড ভিলেজটা একই জায়গায় আছে, দেখতেও আগের মতোই আছে। তো ভালোই লাগে এখানে আসলে, দেখলে। অনেক উত্তরবঙ্গের লোকের আবেগ এই জায়গায় আর কি, সবসময় একটাই মাত্র রেস্টুরেন্ট ছিল, তো খুব ভালো একটা জায়গা। তো আমাদের বিরতির শেষে কিন্তু প্যাসেঞ্জার আবার উঠে গেছে। তো আমরা আবারও ঢাকার উদ্দেশ্যে জার্নি কন্টিনিউ করি। তো গাড়ি স্টার্ট করে আমরা পিছনের দিকে রওনা দিচ্ছি। তারপরে আমরা আর বেশি দূর নাই, একটু পরে যমুনা সেতু আসবে। তো ফুড ভিলেজ থেকে বেরোয় এখন আমরা মেইন রোডে উঠতেছি। আমাদের জার্নি আবারও কন্টিনিউ হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। তো আপনারা এনজয় করতে থাকেন, যমুনা সেতুর আগ মুহূর্তে আপনাদের সাথে জয়েন হব। তো আশা করি আপনারা এনজয় করতেছেন গেম প্লেটা। এই যে অনেক জ্যাম পড়ে গেছে এই এলাকায়, এখান থেকে কাটিয়ে এখন আমরা রাস্তায় জার্নির উদ্দেশ্যে বেরোচ্ছি।
উস্তাদ ডানে প্লাস্টিক।
তো সবাই দেখতে থাকেন।
ডানে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক।
এখন কিন্তু আমরা যমুনা অ্যাপ্রোচ রোডে উঠে পড়ছি, একটু সামনেই যমুনা সেতু। এইখানে একটা ছোটোখাটো টান দিয়ে আমরা দ্রুত বেরিয়ে পড়বো যমুনা সেতুর উদ্দেশ্যে। তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে ঢাকার কাছাকাছি চলে আসব। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন।
উস্তাদ ডানে প্লাস্টিক। উস্তাদ বামে প্লাস্টিক। উস্তাদ বামে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক।
আমরা এখন এসে পড়ছি যমুনা সেতুর কাছাকাছি, ওই যে টোল প্লাজা। তো যমুনা সেতুর টোল দেওয়ার পরে কিন্তু আমরা ব্রিজে উঠে যাব। তো আপনারা যমুনা সেতুর সিনগুলো দেখতে থাকুন, আমরা সেতুর ওই পার যেয়ে আপনাদের সাথে আবারও কথা বলবো।
উস্তাদ বামে প্লাস্টিক।
তো টোল দিয়ে দিয়েছি, এখন উঠে পড়ছি যমুনা সেতুতে। তো আপনারা এনজয় করতে থাকুন উত্তরবঙ্গের আবেগের যমুনা সেতু প্রবেশদ্বার।
উস্তাদ ডানে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক। উস্তাদ বামে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক।
উস্তাদ ডানে প্লাস্টিক।
তো দেখতে দেখতে কিন্তু আমরা যমুনা সেতু পার করে ফেলেছি। এখন আমরা ঢাকা টাঙ্গাইল জেলায় আছি।
উস্তাদ বামে প্লাস্টিক।
তো ভালোই রাস্তা, এদিকে সব বড় করা আছে, এক্সপ্রেসওয়ের মতো করা আছে। তো আমরা দ্রুত সময়েই ঢাকা পৌঁছে যাব বলে আশা করতেছি। তো আমরা টেনে হিঁচড়ে দ্রুত চলে যত দ্রুত সম্ভব ঢাকা পৌঁছানোর চেষ্টা করতেছি।
উস্তাদ বামে প্লাস্টিক।
আপনারা গেম প্লেটা এনজয় করতে থাকেন।
উস্তাদ বামে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক।
তো টাঙ্গাইল রিজিয়নে এরকম দুইটা ফ্লাইওভার ছিল, তো একটা পার করে ফেলছি আর এখন আরও একটা উঠলাম। তো এটা পার করার পরেই সামনে আরেকটা আছে চন্দ্রা বাইপাস, ওইটা নিচ দিয়ে আমরা ডান দিক দিয়ে চলে যাব হচ্ছে নবীনগরের উদ্দেশ্যে আর কি, ওইটাই।
উস্তাদ ডানে প্লাস্টিক।
তারপরে আমরা ঢাকার গাবতলী বাস টার্মিনালে থামবো। এভাবে আমাদের জার্নি শেষ হবে। আমরা কিন্তু চন্দ্রা পৌঁছে গেছি। এখন নিচ দিয়ে এই যে ডান দিকে আমরা আশুলিয়া দিয়ে আমরা নবীনগরের উদ্দেশ্যে যাচ্ছি এখন।
উস্তাদ ডানে প্লাস্টিক।
ডান দিকে একটা সুন্দর মডেল মসজিদ দেখা যাচ্ছে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
তো দেখতে দেখতে কিন্তু চন্দ্রা থেকে আমরা নবীনগরের উদ্দেশ্যে এসে পড়েছি। তো এই যে আমাদের নবীনগরে যে তিন রাস্তা মোড়, তো এই বাম দিক দিয়ে এখন গাবতলী আর ডান দিকে হচ্ছে মানিকগঞ্জের রোড।
উস্তাদ ডানে প্লাস্টিক।
তো আমরা বাম দিকে চলে যাচ্ছি, এখান থেকে একটু সামনে গাবতলী, আর বেশি দূর নাই। তো এই যে ফুটওভার ব্রিজটা দেখা যাচ্ছে, নবীনগর যারা ঘুরতে আসেন সবাই হয়তো চেনেন এই জায়গাটা। আমরা এগিয়ে যাচ্ছি।
উস্তাদ ডানে প্লাস্টিক।
এখন আমরা সাভারের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিও পেরিয়ে গেলাম, আর একটু সামনে সাভারের হেমায়েতপুর। তো আমাদের কিন্তু লো ফুয়েল দেখাচ্ছে অলরেডি, আমাদের ফুয়েল প্রায় শেষের দিকে চলে আসছে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
তো আমরা দেখব যদি আমরা ঢাকা পৌঁছতে পারি এটা দিয়েই, আশা করি পৌঁছে যাব।
উস্তাদ ব্রেক।
এই যে হেমায়েতপুরও পার করে ফেললাম আমরা। তো আর কিছু সামনেই আমাদের এই যে আমিনবাজার ব্রিজ, আমিনবাজার ব্রিজের ওই পারেই কিন্তু গাবতলী।
উস্তাদ, ডানে প্লাস্টিক।
তো আমরা খুবই কাছে এখন, একটানে পৌঁছে যাব আর কিছুক্ষণের মধ্যে ঢাকা।
উস্তাদ, ডানে প্লাস্টিক।
তো গেম প্লেটা কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিতে পারেন। আর রেগুলার এইসব বিএসবিডি ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন।
উস্তাদ, বামে প্লাস্টিক।
আর বিএসবিডি ভালো লাগলে কিন্তু গেমটা নামিয়ে অবশ্যই ট্রাই করবেন। প্লে স্টোরে বাস সিমুলেটর বাংলাদেশ লিখে ইনস্টল করেন। সকল ম্যাপ ফ্রি, বরিশাল বাদে 8টা বিভাগ আছে, আর কলকাতা ম্যাপও আছে।
উস্তাদ, বামে প্লাস্টিক।
তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে আমিনবাজার ব্রিজ কিন্তু আমরা পার করে ফেলছি। তারপরে এই যে গাবতলী গরুর হাট দেখা যাচ্ছে।
উস্তাদ, ডানে প্লাস্টিক।
তো আমরা কিন্তু দেখেন ম্যাপগুলো কিন্তু অনেকটা রিয়েলিস্টিক করা। এছাড়া ম্যাপ সবগুলাই কিন্তু ফ্রি, এটা আপনাদের ভালো লাগবে। তো আমাদের সময় আমরা টাকা দিয়ে কিনে ম্যাপগুলো কিনেছি, কিন্তু আপনাদের জন্য কিন্তু এগুলো ফ্রি দেওয়া হচ্ছে।
উস্তাদ, বামে প্লাস্টিক।
তো আশা করি আপনারা ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। যে আমাদের গাবতলী বাস টার্মিনাল কিন্তু দেখা যাচ্ছে রাস্তার ডান সাইডে। তো আমরা বাম সাইড থেকে ঢুকছিলাম, এখন একটা ইউটার্ন নিয়ে নেব রাস্তার মধ্যে। তো এই যে গাবতলী বাস টার্মিনালে এসে পড়েছি এবং যা বললাম আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে পারেন।
উস্তাদ, বামে প্লাস্টিক।
আর আমরা এখন প্যাসেঞ্জার নামিয়ে ফেলবো। আর বেশি বেশি রুট রিকোয়েস্ট করবেন। বিএসবিডি গেমের মধ্যে ম্যাপ ওই সব থাকলে আমি অবশ্যই রাখার চেষ্টা করব। তো আপনারা কোথায় যেতে চান বেশি বেশি রুট রিকোয়েস্ট করবেন। বিএসবিডির সাথেই থাকুন, বাংলাদেশি ডেভেলপারদেরকে সাপোর্ট করে যান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।